নজর রাখবো পরবর্তী সংবাদে। করবুক মহকুমা হাসপাতালের বিভিন্ন ক্ষেত্রে সমস্যা দেখা দিয়েছে, বিশেষ করে নতুন বিল্ডিং এ। 2 বছর হয়েছে উদ্বোধন, কিন্তু তারপরে দেওয়ালে ফাটল সহ নানান রকমের কার্যত অবস্থা হয়ে দাঁড়িয়েছে, সমস্যা হয়ে দাঁড়িয়েছে করবুকের মহকুমার নতুন বিল্ডিং এ, যেখানে হাসপাতালের নতুন বিল্ডিং এ একের পর এক সমস্যা দেখা দিচ্ছে। কোথাও রয়েছে শৌচালয়ের সমস্যা, তো আবার কোথাও বিল্ডিং ফাটা, জলের সমস্যা রয়েছে, নানা ধরনের সমস্যা এক প্রকার জর্জরিত রয়েছে বর্তমানে হাসপাতালটি। 2022 সালে মুখ্যমন্ত্রী মানিক সাহা তিনি উদ্বোধন করেছিলেন এই হাসপাতালের, কিন্তু হাসপাতালের উদ্বোধন হলেও ঠিক 2 বছরের মাথায় হাসপাতালের যে পরিকাঠামো তাতে দেখা দিয়েছে একাধিক প্রশ্ন। যদিও করবুক থেকে কি বক্তব্য উঠে এসেছে, উদ্বোধনের 2 বছরের মধ্যে যে সমস্যা দেখা দিয়েছে তাতে কি অভিযোগ এলাকাবাসী সূত্রে শুনুন।
Sir, norok tini bo jaga visit khaina phailaimani?
Chwng tini Korbuk Sub Divisional Hospital oro chini borom gwnang chini social activist eba chini jotono twi dulnai oroni Korbukni chini kaka Atindra obo tongo, hingke chini tongo tai doctor, joto doctor tongo, engineer tongo, PWD ni SDO engineer joto tongo, current ni bo tongo. Problem khe hai oroni je boroni current ni somosya durbuk, hingke boroni oro toilet je aborok connection kaham khe khaijakya, hingke tui ni somosya aborokno tui chwng naiphaikha, hingke naiphaimani pore tabuk borok gosikha bono koyek din ni bisingo borok solution khairwnai. Aboni bai chwng oro tini hospital visit khaikha, joint visit khailaimani, jate rugi rokni kuno osubida, public rokni kuno osubida wngya jat, abo jate kaham kwrwng khe borok oro je subida nangmani abo borok jate mannai jar, boni bagwi chwng tini visit khai. Hambai.
আপনারা শুনলেন স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে হাসপাতালে চূড়ান্ত বেহাল দশা হয়ে দাঁড়িয়েছে। 43 করবুক বিধানসভা কেন্দ্রের বিধায়ক সঞ্জয় মানিক ত্রিপুরা এবং 43 করবুক মন্ডলের প্রেসিডেন্ট অতীন্দ্র রিয়াং, করবুকের পিডব্লিউডি আধিকারিক সকলেই পরিদর্শন করতে যান। হাসপাতালের বেহাল অবস্থার খবর পেয়ে অনতিবিলম্বে হাসপাতালের অবস্থা দূর করা হবে, এলাকার মানুষের সুবিধার্থে আবারও সঠিক পরিকাঠামো প্রদান করা হবে বলেই দাবি করেছেন স্থানীয় সংশ্লিষ্টরা। বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।